ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স ২০২৫ এর ফলাফল প্রকাশিত হল মঙ্গলবার। এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল ৫২৯৬ জন। এর মধ্যে ২৫১১ জন ছাত্র এবং ২৭৮৫ জন ছাত্রী। পিসিএম গ্রুপে প্রথম হয়েছেন দীপজয় দাস, দ্বিতীয় তৃষ্ণরতা দাস ও তৃতীয় হল অর্ণব নাথ। পিসিবি গ্রুপে প্রথম হল অনন্যা দেবনাথ, দ্বিতীয় সপ্তজিৎ পাল, তৃতীয় হল দেবপ্রসাদ সাহা। সাংবাদিক বৈঠক করে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড কর্তৃপক্ষ মিডিয়ার সামনে তুলে ধরলেন এবারের ফলাফল।
ওদের বাড়ির অ্যাড্রেসও কিন্তু নর্থ ত্রিপুরাতেই। দশদা কাঞ্চনপুর থেকে ফার্স্ট হয়েছে এবং থার্ড হয়েছে দেউছড়া থেকে। এরা দুজনেই, একজন হচ্ছে জেএনবি নর্থ ত্রিপুরা জওহর নবোদয় বিদ্যালয় যেটা আছে স্টুডেন্ট, এবং থার্ড যে হয়েছে সে হচ্ছে জেএনবি হেংজুরি, এটা নর্থ ত্রিপুরা। ত্রিস্রোতা দাস যিনি সেকেন্ড হয়েছেন পিসিএম গ্রুপে, উনি হিন্দি হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রী এবং ওনার বাড়ি হচ্ছে বিদ্যাসাগর রোড, যোগেন্দ্রনগর। পিসিবি গ্রুপে উনি প্রথম হয়েছেন, উনি শ্রীকৃষ্ণ মিশন এবং ওনার বাড়ি হাপানিয়া রবীন্দ্রপল্লীতে। সপ্তদীপ পাল যিনি সেকেন্ড হয়েছেন, উনি শিশু বিহারের ছাত্র, ওনার বাড়ি কিন্তু শান্তির বাজার, সাউথ ত্রিপুরা। এবং দেবপ্রসাদ সাহা যিনি থার্ড হয়েছেন, উনি শ্রীকৃষ্ণ মিশন স্কুলে, ওনার বাড়ি কুঞ্জবন, আগরতলা। সুতরাং পিসিএম গ্রুপে কিন্তু বাইরের ডিস্ট্রিক্টের ওরা দাপট দেখিয়েছে। কম্পারেটিভলি পিসিবি গ্রুপে আমাদের সদর ওয়েস্ট ত্রিপুরার মানে রেজাল্টটা ভালো হয়েছে।